পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, হ্যাঁ, পাড়াপড়শি একসাথে বাসভবনে জামাতে নামাজ আদায় করতে পারবে কি? পরিবারের সদস্যরা যদি এইরকম হয় যে মহিলারা শুধু মহিলারা মহিলাদের জামাত করবে তো ভালো, জামাত করুক, একা নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়া ভালো। পরিবারের সদস্য, আমাদের দেশে আমার পরিবারের পারিবারিক কাঠামোটাও তো ইসলামিক না। পরিবারের সদস্য তো পাঁচ ভাই এক অন্যে থাকে আর একই উঠানে থাকে, আর পাঁচ ভাই আর পাঁচ ভাইয়ের বউ, হ্যাঁ, ভাবি সবকে নিয়ে যদি জামাত করে এরকম করে, পর্দা নেই, পর্দার গর্দা উড়িয়ে দিচ্ছে, তো জায়েজ হবে নাকি? না, জায়েজ নাই। পুরুষরা মসজিদে নামাজ পড়বে, তাদের জন্য মসজিদে নামাজ পড়া জামাতে ফরজ। আর মহিলারা পাঁচটা আপনার ভাবি আছে, সব একসাথে নামাজ পড়ছে, আপনার মা, সব বোন ইত্যাদি, তো ঠিক আছে, হ্যাঁ, মহিলারা জামাত করবে, কিন্তু পুরুষদেরকে মসজিদে যা নামাজ পড়তে। আর বলবেন যে পুরুষ মসজিদে যাবে না, সেই জন্য সব ভাবিদেরকে নিয়ে, দেবরদেরকে নিয়ে, সবকে নিয়ে একসাথে নামাজ পড়বে, জায়েজ নাই, জায়েজ নাই। এভাবে পুরুষ নারীর একাকার হওয়া জায়েজ নাই। তবে পর্দার আড়ালে থেকে বেগানা পুরুষের পিছনে মহিলারা নামাজ পড়তে পারে, অসুবিধা নেই।